সম্মানিত দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন জয় বাংলা মোড়, মুন্সিগঞ্জ থেকে কিছু ডাকাত ধরা খাইছে। তাদের ফলো করে র‍্যাব বাহিনী, নিরাপত্তা র‍্যাব বাহিনী তারা ফলো করে আসছে। আসার পরে কোনো মতে তাদের ধরতে না পারায় সবাই মিলে সেই র‍্যাব বাহিনী সহ চলে আসে। তাদের পিছে লেগে পিছে পিছে আসতে আসতে জয় বাংলা মোড়, জয় বাংলা মোড় আসার পরে এদেরকে ধরা হয়। ধরার পরে দেখতে পাচ্ছেন অনেক র‍্যাব বাহিনী আছে, আমাদের প্রশাসন থেকে র‍্যাব বাহিনী। এদের মাঝে যখন জয় বাংলা মোড়ে গাড়ি দাঁড়া করা হয় তখন ডাকাত দল বের হয়ে দৌড় দেয়। দৌড় দেওয়ার পরে জয় বাংলার জনগণ, পাবলিক সিটি যে লোকজনগুলো, এরা ডাকাত দলকে ধরে ফেলে, ধরে তাদেরকে মার শুরু করে এবং ডাকাত যারা আছে গাড়ির মধ্যে আছে, দুই একজন বের হয়েছে আর গাড়ি ভাঙচুর করা হইতেছে। র‍্যাব বাহিনী কোনো মতে জনগণকে সামনে রাখতে পারতেছে না, জনগণ কোনোভাবেই মানতেছে না। তাদের উতাল জনগণ, উতাল জনগণ কোনোভাবেই মানতে পারতেছে না। এই ডাকাত বাহিনী এদেরকে মেরে ফেলবে এরকমই আশা আকাঙ্ক্ষা এবং মারধর চলিতেছে, অত্যন্ত মার। দেখেন মার উপরে মার শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িতে বের করে একজন ডাকাতকে প্রচুর পরিমাণ মার হচ্ছে, মারধর চলতেছে, মার শুধু মারতেছে। একজন ডাকাত বাহিনী বের করছে গাড়ি, আমরা দেখতে পাচ্ছেন ইট দিয়ে ভাঙা হচ্ছে, গাড়ি ইট দিয়ে ভাঙা হচ্ছে, ইট দিয়ে বাইরে গ্লাস ভাঙা হইতেছে, গাড়ি ভেঙে ফেলা হইতেছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রাইভেট কার, এখন হাইস গাড়ি নোয়া, হাইস গাড়ি এতে ইট দিয়ে ভাঙা হইতেছে এবং ডাকাত দল ভিতরে আছে, ভয় আতঙ্ক, তারা সকলে আতঙ্ক আছে। আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি ভাঙার কিছুটা দৃশ্য এবং মারামারি, জনগণ খুবই উতাল, গ্লাস ভেঙে ফেলতেছে। জয় বাংলার জনগণ, ডাকাত বাহিনীর লোকজন ভরা, ভিতরে একজন না অনেকগুলো লোকজন আছে এই ডাকাত বাহিনীর লোকজন। কিছু লোকজন বাইর করে যখন দৌড় দেয় তাদেরকে ধরে জয় বাংলার লোকজন গাড়ির ভিতরে ভরে যাতে জীবন হানি না হয়, এর কারণে র‍্যাব বাহিনী গাড়ির ভিতরে ভরে, কিন্তু গ্লাস ভাঙ্গা র‍্যাব বাহিনী ওদেরকে পাবলিসিটির লোকজন মারধর শুরু করছে। গাড়ি ভাঙার আওয়াজ শুনতেছেন।
যে দল ধরা গেছে ডাকাত বাহিনী, এরা র্যাবের পরিচয় দিয়েছে। আপনারা জানেন এরা র্যাবের পরিচয় দিয়েছে, গাড়িতে র্যাবের স্টিকার লাগানো আছে এবং র্যাব পরিচয় দিয়ে ডাকাতি করেছে। তাই মূল র্যাব দল বাংলাদেশ প্রশাসন দল থেকে তারা টের পেয়ে এখানে চলে আসছে। পিছু লেগে দেখতে পাচ্ছেন মারতেছে, ওই যে একজন ডাকাতকে বের করা হইতেছে, বের করার পর এই যে মারতেছে, দেখছেন, দেখতে পাচ্ছেন গাড়ির ভিতর ভরতেছে এবং মারতেছে। গাড়ির ভিতর ঢোকার আগে মারা হইতেছে, দেখতে পাচ্ছেন দর্শক, দেখতে পাচ্ছেন মায়ের। আমার সাথে এই মুহূর্তে লাইভে যুক্ত হচ্ছেন ইঞ্জিনিয়ার কৌশল ভাই, অসংখ্য ধন্যবাদ। ফুটবল খেলোয়াড় আপনারা দেখতে পাচ্ছেন ভাই। মুন্সিগঞ্জ থেকে র্যাবের পরিচয় দিয়ে ডাকাতি, মুন্সিগঞ্জ থেকে র্যাবের পরিচয় দিয়ে ডাকাতি। সকলে দেখতে পাচ্ছেন গাড়ি ভাঙচুর এবং গাড়ি ভেঙে ফেলতেছে সকল দর্শক। শুধু র্যাব বাহিনী একটাই কাজ করে যাচ্ছে, এই ডাকাত দল যারা র্যাবের পরিচয় দিয়েছিল এদেরকে হেফাজত করার জন্য, জানে যাতে না মেরে ফেলে জনগণ, সেই হেফাজত করতেছে। এবং ইতিমধ্যে দেখতে পাচ্ছি আরেক গাড়ি র্যাব এসে হাজির হয়েছে, আরেক গাড়ি র্যাব মুন্সিগঞ্জ, এই র্যাব বাহিনী আরেক গাড়ি র্যাব দেখতে পাচ্ছি আমরা। ওই দেখতে পাচ্ছেন ওখান থেকে সব র্যাব, এই গাড়ি এই মাইক্রো থেকে সব র্যাব এবং পুলিশ এরা এসে গেছে, নিরাপত্তা বাহিনী এসেছে। জানে যাতে না মারা হোক, এদেরকে দেখতে পাচ্ছেন প্রশাসনের লোকজন ভরে গেছে জয় বাংলা মোড়। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খুবই এক মর্মান্তিক ঘটনা, র্যাবের পরিচয় দিয়ে ডাকাতি, র্যাবের পরিচয় দিয়ে ডাকাতি। আপনাদের আবারও বলছি, র্যাবের পরিচয় দিয়ে ডাকাতি। মুন্সিগঞ্জ থেকে কিছু ডাকাতি করে ডাকাতি দল, তারা র্যাবের পরিচয় দিয়ে গাড়িতে র্যাবের স্টিকার সিল লাগায়, তারা বোঝায় যে র্যাবের গাড়ি, বাট তারা আসলে র্যাব নয়, তারা পরিচিত ডাকাত দল। এদেরকে র্যাব বাহিনী পিছু ধরে, পিছু নিয়ে আসতে আসতে জয় বাংলা মোড়ে যখন তাদের ঘেরাও করা হয় তখন তারা বের হয়ে এদিক ওদিক পলায়। তো জয় বাংলার জনগণ ওই র্যাব বাহিনী ওই ডাকাত দলকে মেরে তাদের আওতায় আনে। আওতায় আনার পরে মারধর করে মাইক্রোর মধ্যে ঢুকে র‍্যাব বাহিনী এবং র‍্যাব বাহিনী দেখতে পাচ্ছেন আরেকটা র‍্যাব বাহিনী গাড়িতে কিছু ডাকাত দল ঢুকাইয়ে নিয়ে যাওয়া হচ্ছে। ওই যে আরেকটা মাইক্রোতে র‍্যাব বাহিনী আসছে, ওটা র‍্যাবের গাড়িতে ঢুকাইতেছে জীবন বাঁচানোর জন্য, কিন্তু জনগণ সেখান থেকে মারতেছে।